বিদ্যাবাড়িতে স্বাগতম। আপনি এখন একজন অ্যাডমিটেড স্টুডেন্ট। আপনার স্বপ্ন একটি সরকারি চাকরি, আর সেই যাত্রায় বিদ্যাবাড়ি থাকবে আপনার পাশে প্রতিটি ধাপে এবং প্রতিটি ক্লাসে। চলুন দেখে নেই আপনার জন্য কি কি প্রস্তুত রাখা হয়েছে। ভর্তি হওয়ার পরই আপনি পাবেন একটি কনফার্মেশন মেসেজ। এরপর চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের সার্ভিস টিম থেকে আপনার কাছে একটি welcome call যাবে, যেখানে আপনি প্রয়োজনীয় নির্দেশনা এবং সহায়তা পাবেন।
পেমেন্ট করে পেমেন্ট।
ওয়েবসাইটে লগ ইন করার পর আপনার ড্যাশবোর্ড খুলবে। বাম পাশে থাকা মাই কোর্স অপশন থেকে আপনি আপনার ভর্তি হওয়া কোর্সগুলো দেখতে পারবেন। যে কোনো কোর্সে প্রবেশ করলেই আপনি পাবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হওয়ার একটা লিঙ্ক, ক্লাস রুটিন, লাইভ ক্লাসের সময়সূচি, রেকর্ড করা ক্লাস, অ্যাসাইনমেন্ট ও টেস্ট এবং পিডিএফ লেকচার শিট। এছাড়াও আপনার কোর্সে প্রবেশ করলেই আপনি পাবেন একটি হোয়াটসঅ্যাপ চ্যানেল অপশন। এই অপশনেই চ্যানেলে যুক্ত হওয়ার লিঙ্ক থাকে। চ্যানেলে যুক্ত হলে ক্লাসের লিঙ্ক, গুরুত্বপূর্ণ আপডেট ও যে কোনো সমস্যার সমাধান আপনি এখানেই পেয়ে যাবেন। জুম লাইভ ক্লাস এর জন্য আপনি আগাম এক মাসের রুটিন দেখতে পারবেন আমাদের মাই কোর্স অপশনে। প্রতিদিনের ক্লাসের নোটিশে জুম আইডি ও পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে। এই জুম আইডি ও পাসওয়ার্ড দিয়েই আপনাকে জুম লাইভ ক্লাসে জয়েন করতে হবে। হোয়াটসঅ্যাপ চ্যানেলেও ক্লাসের লিঙ্ক শেয়ার করা হয়ে থাকে। প্রতিটি ক্লাস শেষে রেকর্ডেড ভিডিও আপলোড হওয়ার পর আপনি ভিডিওতে ক্লিক করেই দিতে পারবেন ক্লাস টেস্ট। এছাড়াও অ্যাসাইনমেন্ট সেকশন থেকে নিয়মিত অ্যাসাইনমেন্টে অংশ নিতে পারবেন এবং ফলাফল দেখতে পারবেন। রেকর্ডেড ক্লাস দেখে রিভিশন নেয়ার সুবিধাও রয়েছে। প্রতিটি ক্লাসের পাশেই পিডিএফ লেকচার শিট সংযুক্ত থাকবে। মোবাইল অ্যাপের নিচের দিকে মাই ক্লাসরুম অপশন থেকে আপনি পাবেন Zoom link, class routine, assignment সব কিছু অ্যাক্সেস করতে পারবেন। আর সবচেয়ে বড় সুবিধা, ক্লাসগুলো আপনি ডাউনলোড করে ইন্টারনেট ছাড়াও দেখতে পারবেন। বিদ্যাবাড়ির নিয়ম, পরপর তিনটি লাইভ ক্লাস এবং এক্সাম মিস করলে আপনার ভর্তি বাতিল হতে পারে। তাই নিয়মিত রুটিন দেখে ক্লাসে অংশগ্রহণ করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রথম দিন থেকেই যাত্রাটা শুরু হোক আত্মবিশ্বাস আর নিয়মানুবর্তিতায়। বিদ্যাবাড়ি থাকবে আপনার পাশে আপনার এই জার্নিতে। নিয়মিত ক্লাস করুন, রুটিন ফলো করুন আর নিজেই বদলে যাওয়ার গল্প তৈরি করুন। ধন্যবাদ।